আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে যে দুইটি জটিল সংখ্যা নির্ণয় করো যাদের যোগফল 4 এবং গুণফল 8। সমাধান যে ধরি দুইটি জটিল সংখ্যা Z1 ও Z2। প্রশ্ন মতে, তাহলে আমাদের প্রশ্ন মতে হলো যে দুইটি জটিল সংখ্যা নির্ণয় করো যাদের যোগফল 4 এবং গুণফল 8। তাহলে প্রশ্ন মতে যোগফল 8 মানে আমার যে দুইটা জটিল সংখ্যা আছে, একটা Z1 আর একটা Z2, এই Z1 এবং Z2 এই দুইটার জটিল সংখ্যা যোগফল হবে 4। তাহলে Z1 plus Z2 সমান 4, এটাকে আমি 1 নং সমীকরণ দিলাম। এবং গুণফল 8, গুণফল মানে কি যে এই যে আমাদের যে দুটা জটিল সংখ্যা আছে, একটা Z1 আর একটা হলো Z2, এই Z1 এবং Z2 গুণফল আছে Z1 Z2 সমান 8। আমরা এটা 2 নম্বর সমীকরণ দিলাম। তাহলে এইখান থেকে আমাদের দুইটি জটিল সংখ্যা, এই দুইটি জটিল সংখ্যা নির্ণয় করতে হবে, অর্থাৎ এই Z1 আর Z2 এর মান বের করতে হবে। আর আমাদের প্রশ্নে দেওয়া ছিল যে যোগফল মানে জটিল সংখ্যা দুইটি যোগফল 4, তাহলে আমি লিখলাম Z1 plus Z2 সমান 4। আর একটা ছিল হলো গুণফল 8, মানে যে দুইটা জটিল সংখ্যা এই যে Z1 আর Z2 এই দুইটার গুণফল হলো 8। তাহলে যোগফল লোক আমি 1 নম্বর সমীকরণ দিলাম, গুণফলক আমি 2 নম্বর সমীকরণ দিলাম। এবার এখন আমরা Z1 minus Z2 all square সমান Z1 plus Z2 all square minus 4 Z1 Z2। আমরা এই সূত্রটা জানি, এটা হচ্ছে আমার সূত্র যে A minus B all square সমান A plus B all square minus 4 AB। তাহলে A minus B all স্কয়ারের সূত্র হলো A plus B all square minus 4 AB। আমরা এখন এই সূত্রটি এখানে লিখলাম যে এ Z1 আমি এ ধরি, A minus B all square সমান A plus B all square minus A 4 AB সমান। তাহলে Z1 plus Z2 এর মান দেওয়া আছে, এই যে Z1 plus Z2 সমান 4, তাহলে 4 অল স্কয়ার মাইনাস আর 4 ইন্টু এই Z1 into Z2, Z1 into Z2 এটার মান হচ্ছে 8 সমান 4 এর বর্গ হচ্ছে 16 মাইনাস আর 4 আর 8 গুণ করলে 4 আসে 32। এখন আমি যদি এটা বিয়োগ করি তাহলে হয় মাইনাস 16 বা Z1 minus Z2 all square সমান মাইনাস 16 বা Z1 minus Z2 all square সমান মাইনাস বা Z1 minus Z2 all square সমান মাইনাস 16 বা Z1 minus Z2 all square সমান 16 I square. তাহলে এই 16 মাইনাস 16 কে আমি 16 I square লিখলাম, যেহেতু I square সমান মাইনাস 1 বা Z1 minus Z2 all square সমান, তাহলে এটাকে আমি লিখতে পারি 4i all square বা Z1 minus Z2 সমান। তাহলে দুইটারে উভয় পক্ষের আমার পাওয়ার সমান আছে, তাহলে পাওয়ার যেহেতু সমান সেহেতু আমি ভিত্তি একই লিখতে পারি, অর্থাৎ Z1 minus Z2 সমান 4i। যেহেতু আমার দুই দিক থেকে আমি স্কোয়ার বাদ দিছি সেহেতু আমাকে এর চিহ্ন প্লাস মাইনাস দিতে হবে। তাহলে আমি Z1 minus Z2 square সমান 4i square, Z1 minus Z2 all square সমান 4i square. যেহেতু বাম পক্ষ এবং ডান পক্ষ উভয়ের পাওয়ার সমান, তাহলে আমি উভয় পক্ষ হতে পাওয়ার বাদ দিয়ে ভিত্তিগুলো একই লিখলাম। যেহেতু আমি উভয় পক্ষ হতে পাওয়ার বাদ দিছি তাই আমাকে চিহ্ন প্লাস মাইনাস দিতে হলো, যে বা Z1 minus Z2 সমান 4i। তাহলে আমি প্লাস চিহ্ন নিয়ে পাইলাম, এইটাকে আমি দেই 3 নাম্বার সমীকরণ। Z1 minus Z2 সমান মাইনাস 4i, আর এটা দিলাম আমি 4 নাম্বার সমীকরণ। এখন আমি 1 যোগ 3, তাহলে আমার 1 নাম্বার সমীকরণ আছে হলো Z1 plus Z2, আর আমার 3 নাম্বার সমীকরণ আছে হলো Z1 minus Z2 সমান। তাহলে 1 নম্বর সমীকরণের আমার বাম পাশে ছিল হলো 4 প্লাস 3 নম্বর সমীকরণের বাম পক্ষে ছিল 4i, বা plus Z2 minus Z2 কেটে গেল, থাকলো হলো Z1 plus Z1, 2 Z1 সমান। আর এখানে আমি 4 কমন নেই, 4 কমন নিলে থাকলো 1 প্লাস I, বা উভয় পক্ষকে আমি 2 দিয়ে ভাগ করে পাই, 2 দিয়ে ভাগ করলে হয় Z1 সমান 2 দিয়ে 4 কে ভাগ করলে হয় 2 ইন্টু 1 প্লাস I. তাহলে আমি 2 দিয়ে আবার গুণ দিই, তাহলে Z1 সমান 2 প্লাস 2i। তাহলে আমরা একটা জটিল সংখ্যা পাইলাম। আবার আমি 1 বিয়োগ 3, তাহলে আমার 1 নম্বর সমীকরণের বাম পাশে আছে হলো Z1 plus Z2 minus, আর 3 নম্বর সমীকরণ আছে হলো Z1 minus Z2 সমান। আমার 1 নম্বর সমীকরণের বাম পাশে আছে হলো 4 মাইনাস, আমার 3 নম্বর সমীকরণের ডান পাশে আছে হলো 4i। তাহলে আমি কি করলাম, বিয়োগ করলাম 1 বিয়োগ 3 বা Z1 plus Z2, এই মাইনাস দিয়ে Z1 কে গুণ দিই, তাহলে মাইনাস Z1 আর এই মাইনাস এই মাইনাস গুণ করলে হলো প্লাস Z2 সমান। তাহলে এখান থেকে আমি 4 কমন নিই, তাহলে 4 কমন নিলে হলো 1 মাইনাস I বা plus Z1 minus Z1 কেটে গেল, থাকলো হলো এখানে Z2 এখানে Z2, এই দুটো যদি আমি যোগ করি তাহলে হয় 2 Z2 সমান 4 ইন্টু 1 মাইনাস I. বা এখন আমি উভয় পক্ষকে 2 দিয়ে ভাগ করি, বা Z2 সমান 4 কে 2 দিয়ে ভাগ করলে 2, 2 দিয়ে 1 কে গুণ করলে 2, 2 দিয়ে I K গুণ করলে মাইনাস 2i। তাহলে আমি আর একটা জটিল সংখ্যা পাইলাম যে 2 মাইনাস 2i। আবার 1 প্লাস 4, আবার আমি 1 এবং 4 নম্বর সমীকরণ যোগ করে পাই। তাহলে আমার 1 নম্বর সমীকরণ আছে হলো Z1 plus Z2, আর 4 নম্বর সমীকরণ আছে হলো Z1 minus Z2 সমান 4 minus four I বা plus Z two minus Z two কাটা গেলো, থাকলো হলো Z one plus Z one। তাহলে দুইটা জেড ওয়ান যোগ করলে হয় টু জেড ওয়ান সমান ফোর মাইনাস ফোর I. তাহলে আমি উভয় পক্ষকে দুই দিয়ে ভাগ করে পাই, তাহলে জেড ওয়ান সমান টু মাইনাস টু I. এক বিয়োগ চার, তাহলে আমার এক নম্বর সমীকরণ আছে Z one plus Z two minus চার নম্বর সমীকরণ আছে হলো জেড ওয়ান মাইনাস Z two সমান four minus minus four I বা Z one plus Z two, এই মাইনাস আর এই প্লাস গুণ করলে হলো মাইনাস জেড ওয়ান, এই মাইনাস এই মাইনাস গুণ করলে হয় প্লাস জেড টু সমান ফোর, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে হয় প্লাস ফোর প্লাস ফোর I বা minus Z one plus Z one কাটা গেল, থাকলো হলো Z two plus Z two, এই দুটা যোগ করলে হলো টু জেড টু সমান ফোর প্লাস ফোর I বা উভয় পক্ষকে টু দিয়ে ভাগ করে পাই জেড টু সমান টু প্লাস টু I. অতএব নির্ণেয় দুইটি জটিল সংখ্যা হলো, তাহলে আমরা জটিল সংখ্যা পাইলাম জেড ওয়ান এবং জেড টু এর যে মানটা পাইলাম ওই মানটাই হলো আমার দুইটা জটিল সংখ্যা। তাহলে একটা জটিল সংখ্যা হলো টু প্লাস টু I এবং অপর জটিল সংখ্যাটি হলো টু মাইনাস টু I. তাহলে আমরা 1 2 3 এই চারটি সমীকরণ সমাধান করে আমরা জেড ওয়ান এবং জেড টু এর মান পাইলাম। আমার এই জেড ওয়ান এবং জেড টু এর মান হলো নির্ণেয় জটিল সংখ্যা, অর্থাৎ একটা জটিল সংখ্যা হলো টু প্লাস টু I এবং আরেকটা জটিল সংখ্যা হলো টু মাইনাস টু I. অর্থাৎ এই দুইটা যে জটিল সংখ্যা পাইলাম, এই দুইটা জটিল সংখ্যা যদি আমি যোগ করি তাহলে টু আর টু যোগ করলে four plus two I minus two I কেটে যায়, তাহলে হলো যোগফল হলো ফোর। আর যদি আমি গুণ করি তাহলে হলো two plus two I into two minus two I, অর্থাৎ A plus B into A minus B। তাহলে দুই আর দুই গুণ করলে ফোর মাইনাস টু I তার উপরে স্কোয়ার, তাহলে টু I এর উপরে স্কোয়ার করলে হয় মাইনাস ফোর I square, আর আমরা জানি মাইনাস I square সমান মাইনাস ওয়ান, তাহলে ওই মাইনাস আর ওই মাইনাস হলো প্লাস, তাহলে হলো ফোর প্লাস ফোর সমান এইট, অর্থাৎ দুটি জটিল সংখ্যার যোগফল হলো ফোর এবং গুণফল হলো এইট।